জীবনে সম্পর্ক মোটামুটি চার অক্ষরের শব্দ, তাই না? কিন্তু পৃথিবীর এমন কোনো জায়গা নাই, এমন কোনো কিছু নাই যার সাথে বা যাদের সাথে এই সম্পর্কের কথাটা না যুক্ত নাই। যদিও বা এরকমটা হতে পারে যে সম্পর্ক দুই পদের, একটা হচ্ছে প্রত্যক্ষ সম্পর্ক, একটা হচ্ছে পরোক্ষ সম্পর্ক। কিন্তু প্রত্যক্ষ হোক কিংবা পরোক্ষ, প্রত্যেকটা জায়গায় সম্পর্কের প্রভাব আছে, সম্পর্কের গুরুত্ব আছে, সম্পর্কের ভালো মন্দের ওপর জীবনের অনেক কিছু নির্ভর করে। ঠিক একইভাবে সম্পর্কের মধ্যে আরেকটি শব্দ আছে বিশ্বাস। এটাও মোটামুটি চারটা অক্ষরের। কিন্তু বিষয়টা হচ্ছে, এই যে সম্পর্ক, এই যে বিশ্বাস, জীবনে চলার পথে না এই দুটো শব্দ ভীষণ মাইনে রাখে। আরও আছে, তবে আমার কাছে মনে হয় যে সম্পর্কে তবে আমার বারবার মনে হয় যে সম্পর্কে বিশ্বাস থাকে সেই সম্পর্ক ভালো থাকে। যদিও বা বিশ্বাস অবিশ্বাসের রূপ নেবে কিনা, বিশ্বাস রাখবে কিনা সেটা অন্য বিষয়, কিন্তু যেখানে সম্পর্ক বিশেষ গুরুত্ব পায়, মূল্যায়ন পায়, তার সাথে বিশ্বাস থাকে, সেই সম্পর্ক বরাবরই স্বাস্থ্যকর, বরাবরই মূল্যবান, বরাবরই ভালোর ভালো।